বন্ধুরা, আমরা এখন উপশহর বাজারে আছি। এই উপশহর বাজার থেকে আমরা আপনাদেরকে নিশিন্দারা উত্তরপাড়ায় নিয়ে যাব। নিশিন্দারা উত্তরপাড়ায় গিয়ে একটি 5 শতক জায়গা বিক্রি করব, যার কারণে আপনাদেরকে আমি উপশহর যে মেইন রাস্তা অর্থাৎ ভাষা সৈনিক গাজীউল হক সড়ক অর্থাৎ পুরাতন দিনাজপুর রোড, এই পুরাতন দিনাজপুর রোড থেকে আমরা উপশহর যে সরকারি হাউজিং সেই সোসাইটির বিল্ডিং, এই হাউজিং সোসাইটির বিল্ডিংয়ের গেট দিয়ে যে রাস্তাটা পশ্চিম দিকে চলে আসছে, এই রাস্তা দিয়ে চলে আসতেছি।
আছে ওই যাই কথা করতে টাকা না প্রবলেম আছে। হুম।
আসতেই যা যা আমরা চোখে পাইছি সব কিছুই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা এই রাস্তা দিয়ে আসলে যে জায়গাটা বিক্রি করব সেই জায়গায় নিয়ে যাব। আমরা আসলে যে জায়গা বিক্রি করব সেটা হবে 5 শতক।
আপনারা নিয়ে আসবে তুমি। হুম।
নিশিন্দারা উত্তরপাড়ার যে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আবাসিকের জন্য, সেই পরিবেশটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কোন সেটা? হ্যাঁ,
এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু বড় বিল্ডিং। এই বিল্ডিংগুলো পার হয়ে গিয়ে আমরা একটি 5 শতক জায়গা বিক্রি করব। আমরা আগে যে বাড়িটা বিক্রি করার জন্য দিয়েছিলাম সেই বাড়িটা আমরা আসলে এই বাড়িটাও বিক্রি করব।
কোন যাও দামতলায়
তো আসলে সামান্য কয়েকদিন সময় লাগবে, যার কারণে আমি এই বাড়ির ভিডিও দিলাম না আপনাদেরকে।
বসিলে যাবো।
আমরা সোজা উত্তরপাড়ার ঠিক মাঝামাঝি অবস্থায় চলে আসছি। আসার পরে যে জায়গাটা বিক্রি করব দেখতে পাচ্ছেন এক সাইডে 6 ফিট রাস্তা আছে, আর জায়গাটা হবে 5 শতক। তো এখানে 2 ইউনিট করে অনেক সুন্দর করে বাড়ি করতে পারবেন। আমরা মূলত যে জায়গা বিক্রি করব সেই জায়গায় চলে আসছি। দেখতে পাচ্ছেন জায়গার সামনে দিয়ে কিন্তু 10 ফিট রাস্তা, আর জায়গাটার চারপাশে অনেক সুন্দর করে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। আপনারা যারা এই ধরনের জায়গা খুঁজছেন, অর্থাৎ কম দামি জায়গা খুঁজছেন, আর নিশিন্দারা মৌজাতে আসলে এত কম দামে জায়গা পাওয়া অনেক কঠিন হবে। আপনারা যারা এই জায়গা কিনবেন তারা অনেক লাভবান হবেন। দেখতেই পাচ্ছেন জায়গাটার কিন্তু 3 সাইড দিয়ে রাস্তা হবে, 3 সাইড দিয়ে অনেক বড় রাস্তা, অর্থাৎ 10 ফিট রাস্তা হবে। আর এই বাড়িটার ফেস হবে সবচেয়ে বড়। যারা এই বাড়িটা নিতে পারবেন তাদের জন্য আসলে বিশেষ একটা সুবিধা হবে, 3 সাইডেই আসলে বেলকনি করার সুযোগ আছে। তো যারা এই ধরনের জায়গা কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ও এটা নিয়ে লাগবে, কাগজ লাগবে, একজনের সাথে দাম দর ঠিক করে
এবং বগুড়া শহরে জায়গা জমি ক্রয় বিক্রয় এবং
বুঝছো?
ক্রয় বিক্রয়ের জন্য যারা ঘুরছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পেজটিকে বড় হওয়ার সুযোগ করে দেবেন, যাতে এই পেজের মাধ্যমে অসংখ্য মানুষ প্রতারিত হওয়া থেকে বেঁচে যায়।
কত টাকা পাবে?
যার কারণে আমি আপনাদেরকে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ করব। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।